ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব অনুভব গাড়িতে করে আসলে লাজু ফোন করে অনুভবকে আর ফোনে বলে, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, তাড়াতাড়ি চলে এসো। এ কথা শুনে অনুভব তো ভীষণ খুশি হয়ে যায়। অনুভব মনে মনে ভাবতে থাকে, লাজু মনে হয় ওর মনের কথাটা আজ আমাকে বলেই দেবে। এরপর দেখা যায় অনুভব পৌঁছে যায় লাজুদের বাড়ি। অনুভব মনে মনে ভাবতে থাকে, আর দেরি না করে এবার লাজুকে বলেই দিই নিজের মুখে ভালোবাসার কথা। তখন লাজু বলে, দাঁড়াও কিটকেল, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, আর আমি না বলা পর্যন্ত তুমি কিন্তু আসবে না। একথা বলেই লাজু বাইরে বেরোতে গেলে অমনি অনুভব লাজুর হাতটা ধরে লাজুকে নিজের কাছেতে টেনে নেয় ভালোবাসার কথা বলবে বলে। তবে এবার দেখা যাবে অনুভব সত্যি সত্যি অবাক হয়ে যাবে লাজুদের বাড়িতে আবারও একবার বনলতাকে সামনাসামনি দেখে। তো বন্ধুরা, কি মনে করেন আপনারা, অনুভবের পাশে কাকে ভালো মানায়, লাজু নাকি বনলতা? অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না জানো। ধন্যবাদ।